সাবমেরিন সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা মহা এক শক্তির প্রতীক। এগুলো জলসীমায় বিশ্বের এক দেশের উপর অপর দেশের প্রভাব বিস্তারে ব্যাপক ভূমিকা রাখে। বর্তমান বিশ্বে ক্রমশ পরিবর্তন হচ্ছে সামরিক ক্ষমতা এবং কৌশল, আর সেখানে এই সাবমেরিনগুলো ব্যাপক ভূমিকা রাখছে। আজকের বিশ্বে তেতাল্লিশটি দেশের কাছে মোট চারশো একাত্তরটির মতো সামরিক সাবমেরিন রয়েছে, যা তাদের সামরিক সক্ষমতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে সবার সাবমেরিন বহর সমান নয়, কারো রয়েছে ছোট বহর। তেতাল্লিশটি দেশের মধ্যে বেশিরভাগ দেশেরই বহর অনেক ছোট, এমনকি তাদের সাবমেরিন সংখ্যা এক ডজনেরও কম। এসব দেশের সাবমেরিনগুলো সাধারণত উপকূলীয় জলসীমা রক্ষার কাজে ব্যবহৃত হয়। বাংলাদেশ, মিয়ানমারের মতো দেশগুলোর সাবমেরিন সংখ্যা অত্যন্ত কম। এগুলো ডিজেল চালিত হওয়ায় বারবার জলের উপরে উঠে আসতে হয়। সেখানে ইসরায়েলের মতো কিছু দেশ তাদের কম সংখ্যক সাবমেরিন থাকলেও তারা তা পারমাণবিক শক্তি চালিত করেছে। ফলে সেই সাবমেরিনগুলো লম্বা সময় পর্যন্ত সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে সক্ষম। আবার তেতাল্লিশটি দেশের মধ্যে কারো বহর মাঝারি আকৃতির, যাদের মধ্যে জার্মানি, ফ্রান্স, তুরস্ক, পাকিস্তান, গ্রিস, ভারত এবং অস্ট্রেলিয়া অন্যতম। এই সব দেশের বহর শুধুমাত্র উপকূলীয় জলসীমা রক্ষাই নয়, বরং দূরবর্তী অঞ্চলেও শক্তি প্রদর্শনের ভূমিকা রাখে। এদের পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনগুলো দীর্ঘ সময় জলের নিচে টহল এবং আক্রমণের প্রস্তুতি নিয়ে লুকিয়ে থাকে, যা তাদের সক্ষমতাকে সমুন্নত করে তোলে। এবং এসব সাবমেরিন পারমাণবিক ওয়ারহেডযুক্ত মিসাইল উৎক্ষেপণ করতেও সক্ষম। ইরানের সাবমেরিনগুলোতে পারমাণবিক ক্ষমতা না থাকলেও তাদের রয়েছে বিশাল সাবমেরিন বহর। চারটির মতো বড় আকৃতির ডিজেল সাবমেরিন এবং অন্তত পনেরোটির মতো মিনি সাবমেরিন রয়েছে ইরানের হাতে, যা তারা উপকূলীয় সীমানা রক্ষায় ব্যবহার করে থাকে। আর রয়েছে বিগ থ্রি, যেখানে চায়না, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে। তাদের রয়েছে বিশ্বের বৃহত্তম তিনটি সাবমেরিন বহর। চীনের কাছে রয়েছে আটান্নটি সাবমেরিন, যার মধ্যে প্রায় বারোটি সাবমেরিন পারমাণবিক শক্তিচালিত এবং পারমাণবিক ওয়ারহেডযুক্ত রকেট উৎক্ষেপণে সক্ষম ছয়টি। চীন তাদের সাবমেরিন প্রযুক্তিকে আরও উন্নত করছে এবং আরও সাবমেরিন বহরে যোগ করতে যাচ্ছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সাবমেরিন বহর রয়েছে রাশিয়ার হাতে। রাশিয়ার বহরে প্রায় বাষট্টিটি সাবমেরিন রয়েছে, যার মধ্যে প্রায় অর্ধেকটিই পারমাণবিক শক্তিচালিত এবং বারোটি সাবমেরিন পারমাণবিক হামলা চালাতেও সক্ষম। এছাড়াও রাশিয়ার সাবমেরিনগুলো অতি বৃহৎ আকৃতির। বিশ্বের সবচেয়ে বড় সাবমেরিন বহর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। মার্কিন সাবমেরিন বহরে প্রায় আটষট্টিটি সাবমেরিন রয়েছে, যার মধ্যে সবগুলোই পারমাণবিক শক্তিচালিত এবং বেশিরভাগই অ্যাটাক সাবমেরিন। তাদের সাবমেরিনগুলো টর্পেডো, সমুদ্র মাইন এবং মিসাইল দ্বারা সুসজ্জিত। কিছু কিছুটি আবার ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করে, যা দ্বারা প্রায় এক হাজার কিলোমিটার দূরেও নির্ভুল হামলা করা সম্ভব।